Saiful Online English. Recharge your brain.
My dear young learner, আজ আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বাক্য বলবো যেগুলি স্পোকেনের জন্য খুবই প্রয়োজন। আশা করি তোমরা ক্লাসটি অবশ্যই না টেনে সম্পূর্ণ উপভোগ করবা। যেগুলি যে বাক্যগুলি আমরা সাধারণত স্পোকেনের জন্য ব্যবহার করে থাকি। যদি কি আমরা বলি আমি খাই, আমি নিজে খাই, তাহলে কি হবে? I eat, I eat rice, আমি ভাত খাই, I eat rice. আবার যদি বলা হয় আমি শিশুটিকে খাওয়াই, তখন ইট হবে না, তখন কি হবে? I feed, I feed the baby, I feed the baby, আমি শিশুটিকে খাওয়াই। তাহলে ইট অর্থ নিজে খাওয়া। আমি যখন কাউকে কোনো কিছু খাওয়াবো তখন আমি ফিড ব্যবহার করব। আবার মনে রাখো, ইট অর্থ নিজে খাওয়া আর ফিড অর্থ কাউকে খাওয়ানো। যেমন আমরা আরেকটি বাক্য আমরা বলতে পারি, আরো দুটি বাক্য আমরা লিখতে পারি। যেমন যদি বলা হয় আমি ইংলিশ পড়ি, আমি ইংলিশ পড়ি, I read, I read English, I read English, আমি ইংরেজি পড়ি, আমি ইংরেজি নিজে পড়া। আবার যদি বলি যে আমি ইংরেজি পড়াই, তাহলে বাক্যটা কি হবে? I read হবে না, তখন আমাকে টিচ লিখতে হবে। I teach, I teach English, আমি ইংরেজি পড়াই বা শেখাই, I teach English. Read অর্থ নিজে পড়া। যখন আমরা কাউকে শেখাবো বা পড়াই তখন আমরা কি লিখবো? টিচ। আমি ইংরেজি পড়ি, I read English. আমি ইংরেজি পড়াই, I teach English. আমি অঙ্ক পড়াই, I teach mathematics. আমি ভূগোল পড়াই, I teach geography. তাহলে টিচ হলো অপরকে শেখানো বা পড়ানো, আর রিড হলো নিজে পড়া। যেমন আমরা আরেকটি বাক্য বলি, যদি বলি আমি তাকে স্মরণ করি বা আমি ঘটনাটি ইহা স্মরণ করি, I remember, I remember, I remember it, আমি ইহা স্মরণ করি। আবার যদি বলি আমি ইহা স্মরণ করাই, তাহলে কি হবে? I remind, I remind, I remind him, আমি তাকে স্মরণ করাই। I remind him, I remind him. Remember নিজে স্মরণ করা, রিমাইন্ড অর্থ কাউকে স্মরণ করানো। আবার যদি বলা হয় আমি ইহা জানি, আমি ইহা জানি, তাহলে আমি কি লিখবো? I know, I know, I know it, I know it. আবার যদি বলো আমি ইহা জানাই, তাহলে কি হবে? I inform, I in I inform, I inform it, আমি ইহা জানাই। তাহলে নো অর্থ নিজে জানা, ইনফর্ম অর্থ কাউকে জানানো, ইট অর্থ নিজে খাওয়া, আর ফিড অর্থ কাউকে খাওয়ানো, রিড অর্থ নিজে পড়া এবং টিচ অর্থ কাউকে পড়ানো, রিমেম্বার অর্থ নিজে স্মরণ করা আর রিমাইন্ড কাউকে স্মরণ করানো। আবার যদি বলো আমি ইহা দেখি, I see, I see it, আমি ইহা দেখি। আমি একটি পাখি দেখি, I see a bird. আমি একটি গাছ দেখি, I see a tree. আবার যদি বলা হয় আমি দেখাই, আমি দেখাই, তাহলে সি এর পরিবর্তে I saw, I saw it, আমি ইহা দেখাই। আমি তোমাকে একটি ছবি দেখাবো, I saw a pic, I saw you a picture. My dear young learner, no more today. Thank you. See you again.